আসসালামু আলাইকুম। দেখতে দেখতে সময়টা চলেই আসলো। আজকে বাবু আমাদের বাসায় প্রথম আগমন করবে। বাবু আগমন করবে সেজন্য আমরা কিছু আয়োজন করছি। আমি ফার্স্টে বের হয়ে বাবুর জন্য একটা কেক নিতে যাচ্ছি। এখান থেকে আমি একটা কেক নিব, আর এটা হচ্ছে welcome cake থাকবে। এরপর কিছু সাজানোর জন্য কিছু জিনিসও নিয়ে নিব, যেটা হচ্ছে কি আমি অল্প কিছু ডেকোরেটর করব। এখানে অনেকগুলো কেক ছিল, তো আমি এখান থেকে পছন্দ করে একটা ভ্যানিলা ফ্লেভারের মধ্যে একটা কেক নিয়ে নিয়েছি। এরপর বাবুর জন্য এখানে কিছু welcome লেখার জন্য বা কাগজে কিছু ডেকোরেশন করার জন্য আমি এখানে কিছু নামের নামের ওয়ার্ড নিয়ে আসছি আর একটা আর্ট পেপার নিয়ে আসছি। আমি যখন টুকিটাকি ক্রাফটের কাজ করি তো আমার এসব দিক থেকে মাশাআল্লাহ আইডিয়া আছে, তো সেজন্য এখানে আমি একটা আর্টের পেপার এনেছি। এটা হচ্ছে কি বিশ টাকা নিয়েছে আমার থেকে। আর হচ্ছে এই নামের ওয়ার্ডগুলো এক পার পিস হচ্ছে দশ টাকা করে নিয়েছে। তো আমি এখানে এটা লাগানোর পরে নিচে একটা বেবির দোলনায় বসে আছে এরকম থিম একটা আর্ট করে দিয়েছি। এরপর এখানে আমি কিছু বেলুন ফুলিয়ে নিচ্ছি, আর এই বেলুন আমি অল্প কিছু ডেকোরেশন করব। এই তো ফাইনালি আমার ডেকোরেশন করা হয়ে গেছে। আর এটা হচ্ছে বাবু আসার আগ মুহূর্ত, বিকাল টাইমে ছিল। তো আমি এখানে সব কিছু গুছানোর পরে কিছুক্ষণ পর দেখতেছি বাবু এসেছে। এরপর সব কিছুই বাবুর সামনে রেখে দিয়েছি, একদম বা কেক, তারপর হচ্ছে চকলেট। আর এখানে ওরা আসার সময় কিছু মিষ্টি, তারপর পান এগুলো নিয়ে আসছে। এরপর আমি এখানে রান্না বসানোর জন্য চলে গেলাম। এখানে মুরগি রান্না করব, আরও কিছু আছে, পোলাও থাকবে, তারপর আরও কিছু আছে। তো এখানে আমি মুরগিটাও রান্না করে ফেললাম। আর এটা ছিল আমাদের বাসায় দেশি মুরগি, মানে পালিত মুরগি, যেটা ছাদের থেকে মুরগিটা নামানোর পর এই এটা রান্না করা হয়েছে। আর এটা আম্মু খুব শখ করে বাবুর জন্য রেখেছে। বাবুর জন্য একদম বড় দেখে একটা মুরগি অনেকদিন ধরে রেখে দিয়েছে, এটা বাবু আসলে খাওয়া হবে। এখানে আছে ডিম, পোলাও, তারপর মুরগি, মাছের ডাল। এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করার পরে বাবুকে নিয়ে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। আর বেশিরভাগ সময় বাবু কিন্তু বারোটার পরে খেলা খেলাধুলা করে। সবাই মিলে তখন বসে বসে বাবুর সাথে আড্ডা দিচ্ছি। বাবু রাতে একটু কম ঘুমায়। তো আমি এখানে বাবুর হাত, তারপর বাবুর পা দেখাচ্ছি, কি সুন্দর মাশাআল্লাহ, ছোট ছোট। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না আমার বোনের ছেলের জন্য। আর সবাই সবসময় দোয়া করবেন ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে।
এরপর আমরা রাতে সবাই আড্ডা দিতে দিতে কিন্তু সময়টাও পার করলাম। এরপর আমরা যখন রাতের মিনিমাম একটা দুইটা হবে তখনই কী করছি, আমার হঠাৎ মনে হচ্ছে যে সবাই মিলে বসে আছি যখন কিছু একটা বানাই খাবো। তো এখানে আমি কিছু চিকেন নিয়েছি, যেটা হচ্ছে চিকেনের জাস্ট মানে বুকের মাংসটা থাকে। তো এখানে এগুলো নিয়ে আমি এখানে ছোট ছোট পিস করে নিচ্ছি। দেখুন এখন বাজতেছে একটা ছত্রিশ, এই টাইমে সবাই ঘুমাচ্ছে আর আমরা এখানে এইসব কাজ করতেছে। এরপর এখানে চিকেনগুলো পিস করার পরে আমি এখানে এই চিকেনগুলোকে ফার্স্ট টাইম মশলা দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর এখানে চালের গুঁড়ো আর হচ্ছে একটু আটার মধ্যে আমি এগুলো ভালোভাবে কোট করে নিচ্ছি। এখান থেকে কিন্তু এভাবেই আমি ভেজে নিব। আর এগুলো কিন্তু একদম মচমচে ছিল, খুবই মজাই ছিল। রাতের বেলা কিন্তু হাতের কাছে যেটাই থাকে বেশিরভাগ সময় আমরা সেটাই বানিয়ে খেয়ে ফেলতাম। তো এখন যখন আমরা সবাই আছি বাসায়, সেজন্য ভাবলাম যে সবাই একসাথে হলে এই ধরনের জিনিসগুলো খেতে ভালোই লাগে। তো এখানে আমি কফিও নিয়ে নিচ্ছি। কফিটাও আমি এখানে চিনি আর ইয়ে দিয়ে ভালো করে করে নিব। আর এখানে এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা কুড়মুড়ে ছিল। আর কফিটাও বানানো হয়ে গেল। এখন সবাই বসে বসে খাবো। সবাই আড্ডা দিতে দিতে আমরা সময়টা পার হয়ে গেল। এরপর ফজরের আজান দিল। আজানের পরে নামাজটা পড়ে আমরা বের হয়ে গেলাম। আজকে ভাবলাম অনেক দিন হয়েছে যে এই ধরনের সকাল টাইমে বের হওয়া হয় নাই, তাই আজকে আমরা ভাগ্নিরা মেয়েরা বের হয়ে গেলাম। আর এই সকাল টাইমে বের হতে কিন্তু আমার একদম অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে সকালে ঠান্ডা বাতাসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আর সব কিছু চুপচাপ থাকে। তো আমরা হাঁটতে হাঁটতে এলাকার কিছু রাস্তা দেখছি, যেগুলো হচ্ছে আমি এই জায়গাতে এসেছি প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে। তো এই জায়গাগুলো দেখেও খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে একটা সময় ছিল যখন আমার এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এই রাস্তাগুলোতে কিন্তু অনেক বেশি আসা হইতো, বাট এখন হয়তো সময়ের সাথে সাথে আর আসা হয় না। আপনারা যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।